শারদীয় আবহে আগামীকাল থেকে শুরু হচ্ছে সনাতন ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা। ঢাকের তালে দেবী বন্দনায় মেতে উঠবেন ভক্তরা। এজন্য সকল প্রস্তুতি সম্পন্ন করেছেন আয়োজকরা। মণ্ডপের নিরাপত্তা জোরদারে তৎপর আইন শৃঙ্খলা বাহিনী। আরও জানাচ্ছেন কুমার বিশ্বজিৎ রায়।
मधुकैटभविध्वंसी विधात्री वरदे नमः।
ভক্তপ্রাণের অপেক্ষার অবসান। কৈলাস ছেড়ে পিতৃগৃহে আসা দেবী দুর্গার অকাল বোধন আজ। সন্ধ্যায় পঞ্চমীতে বসবে ঘট, মণ্ডপে মণ্ডপে হবে দেবীর জাগরণ।
भक्तानं सुखदे नमः।
শরতের স্নিগ্ধ আবহে কাল মণ্ডপে অভিষেক হবে দশভুজার। দশ হাতে অস্ত্রসজ্জিত অতল স্নিগ্ধ চোখের পলক খুলবেন ত্রিনয়নী দেবী দুর্গা। শুরু হবে পাঁচ দিনব্যাপী সনাতন ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় উৎসব। নির্মল আনন্দ আর উৎসবে মেতে উঠবেন ভক্তরা।
আমরা প্রত্যেক বছর অপেক্ষায় থাকি কবে মা দুর্গা আসবে, কবে আমাদের ষষ্ঠী শুরু হবে। ষষ্ঠী মানেই আমাদের পূজার আমেজ শুরু। তা আশা করি এবার আমাদের সকল অশুভ শক্তি কেটে আমাদের শুভ শক্তির জয় হোক।
আমরা যখন মাকে প্রাণ দিয়ে মন দিয়ে যখন আমরা ডাকি অবশ্যই শোনেন। তাহলে এত মানে দুর্যোগ অশান্তির মধ্যেও মা আমাদের কিন্তু একটু শান্তির আলো দেখায়।
মা আসছে, আমরা অনেক খুশি। আমরা পুজোর এই কটা দিন অনেক আনন্দে কাটাবো, এটাই প্রার্থনা করি।
তাই এবারের পূজা উৎসবমুখর করতে সকল প্রস্তুতি সম্পন্ন করেছেন আয়োজকরা। আশা করছেন বিগত সময়ের চেয়ে আরো বেশি জাঁকজমকপূর্ণ হবে এবারের দুর্গাপূজা।
অন্যান্য বছরের তুলনায় এবছরের পূজার প্রস্তুতি অনেক ভালো এবং অনেক বেশি জাঁকজমকপূর্ণ হচ্ছে। নিরাপত্তা ব্যবস্থা খুব ভালো অবস্থানে আছে। আমাদের এখানে ভলান্টিয়ার আছে, আইডি কার্ড করে দেওয়া হবে স্বেচ্ছাসেবকের, ওনাদের নাম, ভোটার আইডি কার্ড দিয়ে ওনাদের এখানে শনাক্ত করা হয়েছে।
একশো বাউন্ন জনের একটা লিস্ট দেওয়া আছে স্বেচ্ছাসেবক ভাইদের। আমাদের মহিলা মণ্ডলী আছে, তারা স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করবে। আমার কার্যকরী পরিষদের নেতৃবৃন্দ থাকবে। আমরা প্রত্যাশা করি দেবীর এই আগমন কোনো বিশৃঙ্খলা ছাড়া আমরা সুষ্ঠু সুন্দরভাবে উদযাপন করতে পারবো।
বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ জানিয়েছে, এবছর ঢাকা মহানগরীতে দুশো সাতান্নটি দুর্গাপূজা অনুষ্ঠিত হচ্ছে। আর সারা দেশে বত্রিশ হাজার ছশো ছেষট্টিটি পূজা মণ্ডপে উদযাপিত হচ্ছে দুর্গাপূজা। সংশ্লিষ্টরা বলছেন, পূজা মণ্ডপের নিরাপত্তা জোরদারে তৎপর রয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। প্রতিটি পূজা মণ্ডপে গড়ে তোলা হয়েছে নিরাপত্তা বলয়।
এই প্রথম ঢাকেশ্বরী জাতীয় মন্দিরে গত তিপ্পান্ন বছরে পুজোর আগে নিরাপত্তা ব্যবস্থার কথা জানাতে সেনাবাহিনী প্রধান এসেছিলেন। তাতেই বোঝা যায় যে সরকার এটা কত গুরুত্ব দিয়ে নিরাপত্তার দিকটা দেখছেন। গোয়েন্দা প্রধান আমাদের সঙ্গে বৈঠক করেছেন, তারা বলেছেন যে সাদা পোশাকে প্রচুর গোয়েন্দারা কাজ করবেন, কাজের সংখ্যার কোনো কারণ নেই। সবার সহযোগিতায় আমরা এবার ভালোভাবেই পুজো করতে পারবো।
সমাজের সকল অসঙ্গতি ও অশুভ শক্তির বিনাশ ঘটিয়ে জগতে শান্তি প্রতিষ্ঠা করবেন দুর্গতি নাশিনী মা দুর্গা, এটাই প্রত্যাশা ভক্তদের।
रूपं देहि जयं देहि यशो देहि दिशो।
কুমার বিশ্বজিৎ রায়, বাংলাদেশ টেলিভিশন, ঢাকা।